বালুরঘাট শহরের সাহেব কাছের এলাকায় চাচক্র কর্মসূচিতে অংশগ্রহণ করলেন বালুরঘাটের বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী তেসুরামে শনিবার রাত সাড়ে সাতটায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের সাহেব কাছের এলাকায় চা চক্র কর্মসূচিতে অংশগ্রহণ করলেন বালুরঘাটের বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিরি পাশাপাশি এদিন সাহেব কাছেরই হাট পরিদর্শন করেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী এদিনের কর্মসূচিতে বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপির টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা এলাকায় সাধারণ মানুষও হাটে আসা ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেন বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিরে তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন বিধায়ক

아식주아 네 বুজবা না <clouds> <hand listed espaço> <mid to normalGet vegetablesgettable> 拉回来。